আজকে আমার এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা, তো দেখি আমার গার্লফ্রেন্ডের কুলে একটা ছেলে বাচ্চা। ছেলে বাচ্চাটার চেহারা অনেকটা আমার চেহারার মতো দেখা যায়। আমি দেখিয়া মনে মনে দাড়ি রেখে দিছি, আচ্ছা বাচ্চাটার চেহারা আমার চেহারা লাগে এত মিলকে, আপনারা কমেন্ট করে একটু জানান যে আমার লজ্জা লাগে। আর বাচ্চাটা আমার দিকে এক ধ্যানে অনেকক্ষণ চায় রইল, এমন ভাবে চায় রইল জন্মদাদা ওর সাথে আমার রক্তের সম্পর্ক। আমি আমারও বাচ্চাটার দিকে আমি অনেকক্ষণ চাই রইল। আসলে এরম কে বা আমার, আপনারা একটু কমেন্ট করে বিষয়টা আমার একটু বুঝাই দিন। হঠাৎ করে আমার এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা, তার কুলে একটা ছেলে বাচ্চা, আর বাচ্চাটার চেহারা সেম টু সেম আমার চেহারা। দেখিয়া আমার হাড়ে একটা বাড়ি দিল, হাড়ে ধক করে একটা বাড়ি মারলো। কি ব্যাপার, এই বাচ্চার চেহারাটা আমার মতো, ঘটনাটা কি? আমি তো হুজুর মানুষ, আমার তো দাড়ি আছে। বা না আমার বাচ্চাটা অনেকক্ষণ চাই দিল আমার, আমিও চাই, এরকম ভাবে চাই রয়েছে। যখন বোঝা যা ওর সাথে আমার রক্তের সম্পর্ক, রক্তের ঘনিষ্ঠ সম্পর্ক। ইস, কষ্ট লাগে, আবার হাসিও লাগে।